Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন উঠে পড়েছি, আজ উঠতে অনেক দেরি হয়ে গেছে, মেয়ের এক্সাম আছে, বিমলদা চলে এসছে এখন, এসে তারপরে ফোন করছে যে কোথায়, আপনারা কত দূর, তখন ঘুম থেকে উঠছি। তো বুঝতেই পারছি প্রচুর তাড়ার মধ্যে রয়েছি। তো চলো ওকে নিয়ে কোনো রকমে টিফিন করে ওর ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি মিনিট কুড়ির মধ্যে, 20-25 মিনিটের মধ্যে। চলো যাই, যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকো।
দেখো আমরা রওনা হয়ে গেছি। আজকে তো বললাম, যেমনটা বললাম, খুব দেরি হয়ে গেছে। বিমলদা আমাদের নিতে চলে এসে ফোন করেছে, তারপরে উঠে কোনো রকমে একদম মানে মিনিট 15-র মধ্যে আমরা রওনা হয়েছি। আর যেই সময় স্কুলে ঢোকার কথা সেই সময় আমরা এখান থেকে গাড়ি স্টার্ট দিয়েছি। তো হয়ে যায় মাঝে মধ্যে এরকম চোখ লেগে যায় আর কি। তো চলো ওকে পৌঁছে দিই, পৌঁছে দিয়ে আমি আবার ফিরে আসবো। এসে প্রচুর কাজকর্ম রয়েছে, কারণ হেল্পিং হ্যান্ড যে শরীর খারাপ আসবে না, আর সেগুলো সব একে একে করতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো, আমি পৌঁছে দিই। এইটুকু সময়ের মধ্যেই জানো তো ওর টিফিনও রেডি করে দিয়েছি, ওর খাবারও রেডি করে, কিন্তু এত টেনশন হয়েছে ও এখন কিছুই খেলো না। বললো আমি ওদের স্কুল থেকে তো মেন বিল্ডিং মানে নিউ টাউনে নিয়ে যাবে, সেখানে গিয়ে সেখানে যখন যাওয়ার জন্য বাসে উঠবে তখন ও খাওয়া দাওয়া করবে। চলো সঙ্গে থাকো, আমি ওকে স্কুলে পৌঁছে দিই। ওকে স্কুলে পৌঁছে দিয়েছি, যাক বাবা ভালোভাবেই ও ঢুকে গেছে, বাস ছাড়েনি। তো ভীষণ টেনশন হচ্ছিল ভেতরে ভেতরে যে ওর জন্যও যদি আরো বাকি 5টা স্টুডেন্টের দেরি হয় তাহলে সেটা খুবই একটা খারাপ ব্যাপার। তো যাই হোক ভালোভাবে ঢুকে গেছে, বাস তখনও ছাড়েনি। তো এবার আমি বাড়ির পথ ধরেছি, বাড়ি যাব। আর কিন্তু যাওয়ার পথে না একটু চা খাবো কোথাও, কারণ সকালে তো চা করেছিলাম, এত তাড়াহুড়া এত দেরিতে দেরি হয়ে গেছিলো না, চাটা খাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি। তাই যাওয়ার পথে একটু আমি আর বিমলদা কোথাও চা খেয়ে নেবো, খেয়ে তারপরে আবার বাড়ি যাব। দেখো আমি নেমে গেছি, আর বিমলদাকে ছেড়ে দিয়েছি, বিমলদা বাড়ি চলে গেছে। তো আমি ফেরার সময় একটু কলা আর একটু কমলা লেবু নিলাম। তো এটার প্রায় স্টক শেষ হয়ে গেছিলো, এনে রাখলাম। এগুলো সবাই আর কি খাই, ফলটা খেতে ভালোবাসি, খাইও।
আর না, মেয়ে যখন বাইরে ছিল তখন আগে আমি জানতাম না, তখন ডক্টররা বলেছিলেন কমলা লেবুর উপকার নাকি সব থেকে বেশি, তাই যতদিন কমলা লেবু পাওয়া যাবে ততদিন খাওয়াতে। চলো এবার আমি একটুখানি গপুকে তুলবো, গপুকে তোমার স্নান করানো খাওয়ানো সবই করবো, এগুলো তো করে যায়নি। আর খুব অত সকালবেলা না গপুকে তুলি না ঠান্ডার জন্য। চলো এখন সেগুলো সেরে নেবো, তাহলে সঙ্গে থাকো। তো চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি, গপু দাদাকে তুললাম, গপু দাদাকে তুলে স্নান করিয়ে ভালো করে সাজিয়ে গুজিয়ে এবার গপু দাদাকে খেতে দিয়েছি। এখন গপু দাদা খেয়ে নিক, নিয়ে পরে আবার স্নান করে আমি তখন পুজো দেবো। আজকে এখন শুধু গপু দাদাকে তুললাম। আর গপু দাদার জন্য কটা আবার নতুন জামা কিনেছি, দেখাই দাঁড়াও তোমাদের, কি সুন্দর দেখো, এর মধ্যে একটা পরানোও হয়ে গেছে। এই এত সুন্দর রঙগুলো দেখো, কি মিষ্টি রঙগুলো দেখতে। চারটে কিনে এনেছি গপু দাদার জামা। গপু দাদার জামা তো এখানে এই ড্রয়ারের মধ্যে থাকে, আর তার পাশেই থাকে কুটু দাদার, এই যে এইখানে যে নিচের ড্রয়ারটা, এই হলুদ ড্রয়ারটা থাকে, আর এখানে থাকে কুটু দাদার জামা কাপড়। উপর থেকে ঢেকে রেখেছি ধুলো যাতে না পড়ে। চলো এবার একটু ব্রেকফাস্টটা সেরে নিই। দেখো এখন নিয়ে বসেছি ব্রেকফাস্ট, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্ট আজকে আছে রুটি আর সাদা আলুর চচ্চড়ি আর এক কাপ চা। ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপর যাব ছাদে। চলো সঙ্গে থাকো তোমরা।
দেখো চলে এসেছি ছাদে। এখন ছাদে তো দিনে একবার করে আসতেই হবে, না আসলে নয়। এটা তাই বেশ বেলাই হয়ে গেছে, মেয়েকে ক্লাসে দিয়ে গপুকে উঠিয়ে স্নান করিয়ে খেতে দিয়ে তারপরে আসলাম ছাদে। ভালো লাগে ছাদে আসতে, এত গাছ এদের মধ্যে থাকতে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি গাছগুলো, সঙ্গে থাকো তোমরা। এটার কিছু একটা প্রবলেম হয়েছে, পাতাগুলো সব ঝরে গেছে। দেখা যাক, এটা বহু পুরনো গাছ, গোড়াটা দেখেছো কিরকম মোটা। কালকে একটু ফাঙ্গিসাইড দেয়া হয়েছে, বিশেষ করে লঙ্কা গাছগুলোর জন্য। এত সুন্দর লঙ্কা হচ্ছিল, একদম কেমন হয়ে গেছে গাছটা। দেখা যাক, আবার 15 দিন বাদে একবার দেবো। ফুল হয়েছে। দেখো এটা কি ফুল আমি নাম জানি না, কি সুন্দর দেখো দেখতে, কালারখানা দেখেছো। এখানে দেখো শিশির পরে জল হয়ে রয়েছে ভেতরে। আর এই যে লাউ গাছেরা, আমার পলাশ গাছটাকে দেখো, এটা হয়তো সামনের বছর হবে। ও বাবা, লাউয়ের এখান দিয়েও একটা এ বেরিয়েছে, ঠিক আছে, ওখানে তুলে দিতে হবে। ঠিক আছে, এটা ছাদ থেকে এটা বেরিয়ে গেছে। মিলি ফুলগুলো দেখো কি সুন্দর কালারগুলো। আর এই যে লাউ গাছটা এতটা সরিয়েছে, আসলে এই জায়গাটা থেকে না ওঠা অসুবিধা। এটা আমাদের ডিশ টিভি নেই এখন, আর এই জায়গাটা খুলে দিলে জায়গাটা পাওয়া যায়, মানে ওঠা নামা করা যায়। ভেবেছিলাম এখান দিয়ে একটা জাল দিয়ে এখান দিয়ে টাঙিয়ে দেবো, সেই জালটাই তো জোগাড় করতে পারলাম না। চলো দেখা যাক কবে কি ব্যবস্থা হয়। এখন শীতকাল তো পাতা ঝরে গেছে, আর প্রচুর মিলিবাগ ধরেছে গাছটায়, প্রচুর। এটা দেখো বোগেনভেলিয়াটার কালার, তো সুন্দর কালার। লেবু গাছে তো এসছে প্রচুর ফুল, কচি কচি পাতাও বেরোচ্ছে। এটাতেও ফুল আসছে, গন্ধরাজ লেবু, ওটাতেও অনেক ফুল আসছে আবার নতুন করে। এখানে দেখো একটা এই যে জবা ফুটেছে, এই নয়নতারাটার কালার দেখো কি অপূর্ব কালারটা রয়েছে জবা সব। আর উনি এখনো পুরো পাপড়ি মেলেননি, এটাও ভীষণ সুন্দর দেখতে। আর এটাতেও আসছে, এটা আবার লেবু গাছটা আসতে আস্তে আস্তে আসছে ফুল, বেশ কটা এসছে। এই যে যেমন যে এখানে এখানে এসছে, এখানে এসছে। দেখা যাক আস্তে আস্তে হয়তো আঘাতটাই নিয়ে নিতে পারবে। আর এটা এই জবা গাছটাকে কাটিং করে দিতে হবে, ঠিক আছে, শিকড় একদম উপর পর্যন্ত উঠে এসছে, কাটিং করে রিপোর্টিং করতে হবে। এটা এখন না, এটা ফেব্রুয়ারি মাস সে শেষের দিকে। এই জামরুল গাছটা রইলো বেঁচে, কিন্তু তেমন কিছুই হলো না। এটা সে বাড়ির করবি এই গাছটা, না কাঠচাপা কি বলে সেই গাছটা আর কি, খুব সুন্দর ফুলটা হয় সাদা আর বেবি পিঙ্কের কম্বিনেশনে। এই উনিও এখনো পাপড়ি মেলেননি। এই লেবু গাছটাতেও প্রচুর ফুল এসছে, প্রচুর এসছে। দেখা যাক কি হয়। প্রচুর গাছের কাটিং রিপোর্টিং করতে হবে। বেগুন গাছগুলো বড় হয়েছে।
দেখো গোলাপ মিলি, মিলি এটা কালারটা দেখো কি সুন্দর কালারটা, এটাই হলো মিলি। আর এখানে এই যে ছোট্ট শীতের বাগান, দেখো। আর দেখো টমেটো ভারী গাছ নুইয়ে গেছে, এটাকে বেঁধে দিতে হবে। এখানে এই গাছে দেখো এরও শিকড় বেরিয়ে গেছে, কীভাবে জল দেয় শিকড়ই বেরিয়ে যায়। আসলে ওদের হাতে না জল দেওয়া ঠিকঠাক মতো তো কোনো রকমে দেয়, নিজেদের খারাপ লাগে। জল দিতে হয় টবের গোড়া ঘেঁষে, আবার মাটি দিতে হবে ওগুলোর গোড়ায়। ভালো, এখানে টমেটো গাছগুলো বড় হয়েছে, ফুল আসতে শুরু করেছে, অনেক পোতা হয়েছে টমেটো গাছ। এখানে অল্প কিছু জবা ফুল ফুটেছে। চলো নিচের ছাদটা একটু দেখাই। এগুলো জামা কাপড় টামা কাপড় মেলা, পরে গিয়ে তোমাদের নিচের থেকে নিচের ছাদের চাবিটা খুঁজে পাচ্ছি না, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। চলো তাহলে নিচে যাই, কাজ রয়েছে প্রচুর। হেল্পিং হ্যান্ড আসেনি, জামা কাপড় মানে রান্না বান্না সব করতে হবে। চলো যাই নিচে। আজকে দেখো আমাদের হয়েছে লোটে মাছের ঝুড়া, ডাল, ভাত তো আছেই, এটা তো দেখানোর কিছু নেই। আর লেবু, ধনে পাতার বড়া আর হচ্ছে বেগুন ভাজা। এটাই আমাদের আজকে লাঞ্চ। আর আরেকটা জিনিস আমি এখন বানাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো কি বলো তো? ক্যাপসিকাম। আজকে আমি প্রথম বানাচ্ছি ক্যাপসিকামের চপ বানাবো। এখন একটু তো সবজি সস্তা হয়েছে, তো চলো করে নিয়ে যাক। রান্নার দিদি আসছে না এখন, যেখানে এমনি করে এমনি সপ্তাহে রান্নার জন্য এখন ওর সেই অনেক দিন আসবে না, ওই জন্য আমি আদা রসুন আলাদা আলাদা করে পেস্ট করে রেখে দিয়েছি, তাহলে না ঝটাপট কিছু করে নেওয়া যায়। তো চলো এদিকে এই দেখো এদিকে আমার ভাজা মশলা এখানে, আর এখানে চপের পুরটা তৈরি করব। চলো সঙ্গে থাকো, আমি করে নিই।
দেখো তেলটা গরম করে নিয়েছি, গরম করে এর মধ্যে একটু আদার পেস্ট আর একটু রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। ওটাকে একটু ভাজা ভাজা করে এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে, তার সঙ্গে দিতে হবে কুচানো কাঁচা লঙ্কা। এটাকে বেশ ধিমে আছে অনেকক্ষণ নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, যেটাকে স্ম্যাশড করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দেবো। এখানে না তেলটা বেশি দেবে না, তেলটা বেশি দিলে না বাইন্ডিং, চপের বাইন্ডিং ভালো হয় না। কারণ তেলটা যত সম্ভব কম দিয়ে আর ঢিমে আছে একদম ধৈর্য ধরে পুরগুলো তৈরি করবে, তাহলেই দেখবে খুব ভালো হয় খেতে। এবার আলুটা সম্পূর্ণ দিয়ে এর মধ্যে মশলা বিশেষ কিছু লাগে না, ভাজা মশলাটাই দেবো। আর কালার হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দেবো, আর বাকি তো সব ভাজা মশলাতেই হবে। এটা খুব ধৈর্য ধরে ধরে আস্তে আস্তে করে মিশিয়ে নেবো, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলা আর একটু ধনে পাতা। ধনে পাতাটা আমরা খেতে খুব ভালোবাসি, আমার বিশেষ করে ভীষণই ভালো লাগে গন্ধটা। আর দেখবে ধনে পাতা এইসব চপ জাতীয় জিনিসে দিলে না বেশ গন্ধটা খুব ভালো আসে। দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে দেখো কি সুন্দর কালারটা এসছে না, অপূর্ব কালার এসছে কিন্তু। এই ধনে পাতা দিয়ে দিয়েছি আর ভাজা মশলাও দেওয়া হয়ে গেছে। এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা ঠান্ডা হতে দেবো। আর ক্যাপসিকাম তো আমার কাটাই আছে, এই পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামের টুকরোর মধ্যে ওর মধ্যে দিয়ে দিয়ে এটা রেখে দেবো, ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। তারপরে যখন খাবো তখন গরম গরম ভেজে নেবো। এর ব্যাটারটাও আমি আগে থেকেই তৈরি করে রাখবো। এটা খেতে অসম্ভব ভালো হয়, দারুণ হয়। যদিও আমি ক্যাপসিকাম দিয়ে করিনি, কিন্তু আমি এরমভাবে আলুর চপ করেছি। আর আমার মেয়ে না বাড়ির খাবারই বেশি পছন্দ করো। চলো এবার ব্যাটারটা তৈরি করে নিই। পুর তো আমার তৈরি হয়ে গেছে দেখলে, এখানে ব্যাটারটাও তৈরি করে রাখছি। ব্যাটারের মধ্যে কিছুই দিইনি, একটু হলুদ দিয়েছি, বেসন, একটু নুন আর বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। এটাকে একদম খুব পাতলা করে কিন্তু গোলা যাবে না, মোটামুটি খুব ভারী করেই গুলতে হবে, কারণ পাতলা করে গুললে না ক্যাপসিকামগুলো বেরিয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। চলো এটা রেডি করে রাখি, সন্ধ্যেবেলা গরম গরম ভেজে নেব।
A few moments later.
আমি তো শপে এসে বসেছিলাম, আমার কিছু কাজ ছিল সেটা নিয়ে বেরোনোর ছিল, তাই বিমলদাকে বলে রেখেছিলাম আর কি, মেয়েকে রিসিভ করে নিয়ে ওই একই পথে কাজ। তা মেয়ে বেরোনোর সময় ফোন করেছিল, তারপরে এত তাড়াতাড়ি যে আজকে চলে আসবে বুঝেই উঠতে পারিনি। ও পাটুলিতে নেমে গেছে, পাটুলিতে ওয়েট করছে। তা আমি আগে ওকে রিসিভ করে নিই, রিসিভ করে তারপরে আমি কাজে যাব, কাজটা সেরে নেব।
চলো তাহলে সঙ্গে থাকো। দেখো মেয়েকে তো রিসিভ করে নিয়ে চলে এসেছি। আসার সময় কি নিয়ে এসেছি দেখো, আলু কাবলি। আমাদের এখানে স্কুলের সামনে বসে একজন, সেই দাদা, আমরাও যখন খুব ছোট ছিলাম সে ছোটবেলা থেকে এই দাদার হাতেই খাই, দারুণ মাখে আলু কাবলিটা। তাই আজকে আসার সময় দেখলাম, কাজ সেরে ফেরার সময় একটু আমার জন্য দিদির জন্য আলু কাবলি নিয়ে নিয়েছি। মেয়ে তো খায় না, একদম আলু খেতেই চায় না ও। তো চলো, দারুণ টেস্টি করে, এটা খেয়ে নি।
A few moments later.
দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সঙ্গে এলাম আবার কথা বলতে। তো এই শপের মধ্যে তো নানান ব্যস্ততার মধ্যে সবসময় ভিডিও করা হয়ে ওঠে না, একটু চাপই ছিল, তো আর সেই জন্য কিছু ক্যাপচার করা হয়নি। তো এখন মোটামুটি বন্ধ করার সময় চলে এসছে। আর আজকে না কাকুর জন্মদিন, তো আমরা বন্ধ করে সেখানে যাব। প্রথমে ভেবেছিলাম একটা কেক বানাবো কাকুর জন্য, কিন্তু যে দিদি আছে কাকুর মেয়ে, দিল্লিতে থাকে, ও কেক পাঠিয়ে দিয়েছে, সেই জন্য আর কেক নিলাম না। ওই সকালে যেগুলো বানিয়েছিলাম ভেবেছিলাম সন্ধেবেলায় দেবো, সন্ধেবেলা তো আর সব থেকে উঠে গিয়ে ওগুলো করা সম্ভব হয়ে ওঠেনি, তাই ওটা ভাবলাম নিয়ে যাই। আর দেখা যাক কি করি। ইচ্ছা আছে একটু কিছু আনাবো, আনে একসঙ্গে খাবো। যাই আগে, গিয়ে তারপরে ডিসাইড করব। তো চলো সঙ্গে থাকো তোমরা। তো দেখো এগুলো নিয়ে ক্যাপসিকামের এই পুর ভরা চপ নিয়ে চলে এসেছি এখন কাকুর বাড়িতেই। এখানেই বেসনে ডুবিয়ে ভেজে দিচ্ছি। কিন্তু কাকুদের না ডিনার করা হয়ে গেছে, কাকিমার আর কি, সেই জন্য ওরা আর ডিনারে কিছু নেবে না, এই চপটা খাবে। আর আমরা কি ডিনার করি দেখা যাক। আমরা আনবো বলছি, আবার দাদাও বলছে আনবে। চলো দেখা যাক। আর কি অপূর্ব সুন্দর যে দেখতে হয়েছে। আর কাকিমারা বললো নাকি খেতেও দারুণ হয়েছে, এক দফা ভেজে দেয়া হয়ে গেছে। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো এখন চপগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এবার কাকুর কেক কাটিং হবে। আর দেখো এই যে মেয়ের চারপাশে যারা ঘিরে বসে রয়েছে, কাকুর বাড়িতে বেড়াল রয়েছে অনেকগুলো, আর মেয়ের কোলে যে বসে রয়েছে সে হচ্ছে নতুন সদস্য, তার নাম হচ্ছে গতন। সে আদর খেতে খুব ভালোবাসে আর ভীষণই বেশি অ্যাক্টিভ। চলো এবার কাকু কেক কাটবে, কাকু কেকটা কেটে নিক। তবে সঙ্গে থাকো তোমরা। কি অপূর্ব দেখতে হয়েছে দেখো কেকটা। তো কাকু একদম রেডি কেক কাটিংয়ের জন্য। আমি বললাম একটু ভিডিও করব, এগুলো স্মৃতির পাতায় তোলা থাকবে, প্লাস ওই দিদিদেরও একটু পাঠাতে হবে, তাই সবটাই ভিডিও করে নিচ্ছি। ওই দেখো ছোট সদস্য, সে দেখো ওইখানে চলে গেছে, একটু অস্থির থাকে না সে কখনোই।
ওই দেখো, ও সে এখন দাদার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। ওই যে দিদি গেছে আর দাদা রয়েছে রান্নাঘরে, তাদের পেছনে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো পেছন পেছন আবার চলে আসলো আর আমার কাছে আসছে। এখন তাকে কোলে নিতে হবে, কোলে নাও, তাকে আদর করো, ওই আর কি।
এই দাঁড়া, আগে
To you, happy birthday to you, happy birthday dear কাকু, happy birthday to you.
হ্যাঁ, একটু এইটুকু ডিপ না হলে কেক কি করে হবে? কিন্তু
এটা ম্যাজিক ক্যান্ডেল তো জ্বলবেই।
না, যতবার নিভাবেন ততবার জ্বলবে। হ্যাঁ, না তুলে দিলে। এই দেখুন, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আবার জ্বলে যাবে।
নিভিয়ে দে দে দে, কাকিমাকে একটু দিন খাইয়ে, কাকিমা একটু কাকুকে খাইয়ে দেবেন। দাঁড়া দাঁড়া, দিদুনের হাতে কেকটা দে, দিদুন খাইয়ে দেবে। কাকু আরেকবার আরেকবার দিন, আমি একটু পরে হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, কাকিমা একটু খাইয়ে দিন কাকুকে। মাম্মাম দাদুনকে, দিদু দাদু ওকে খাইয়ে দে।
দাঁড়া, হাতটা ধুয়ে নে। আমি একটু খাই। ভালো খেতে,
চিজ ক্রিম মনে হয় এটা।
চিজ ক্রিম কেক, আমার প্রিয় cake. আমি খেলেই বান্টিটা আমাকে করে দেয়।
Cheese cream cake, cheese cream.
আমি জিনিসটা ভালোবাসি বলে।
একটু আমার দিকে ফিরে খা, ফটোটা তুলে রাখি দাদুর হাত থেকে। দাদু আগে খাইয়ে দে, আমি ছবি তুলি।
এটা ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
আমি একটুখানি খাবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ বাবা, দাদু আগে খাইয়ে দে, আমি মোবাইলটা ধরে আছি। Cheese cream with white chocolate দিয়ে।
White chocolate cheese cream.
এ বাবা, এসব কথা একদম বলবে না, এবার কি কথা।
এবার
এটা মানে পেসিমিস্টিক লোক।
হ্যাঁ হ্যাঁ, এইসব বলবেন না।
দাদু আগে খাইয়ে দে,
আগে দাদুয়াকে খাওয়াই।
কি করছিস?
দে।
একটু কেটে খাওয়াবে তো।
একবার বড় করে, বড় করে। হ্যাঁ, একবারে খেতে পারবে না, গলা আটকে যাবে। এনে প্লেটটা দিয়ে দাও।
ফিনিশ করে দাও, ফিনিশ করো।
ওটা ভেঙে নিন কাকু, প্লেটে দে।
প্লেটে দে না, তো খেয়ে নেবে।
আপনি একটু খান।
কাকুর বাড়ি থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, খুব ভালো দিনটা কাটলো আজকে। কাজকর্মও হলো প্রচুর, দিনের শেষে আনন্দও হলো, ভালোই কাটলো। সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এখন শোয়ার পালা আর কি, খাওয়া দাওয়া তো ওখান থেকে করেই এসেছি। তো চলো আজকে এই পর্যন্তই থাক। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অতিথি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো আর আশেপাশে সবার খেয়াল রেখো। Good night, tata.